কথা আছে, পাপ কখনো তার বাপকেও ছাড়ে না। যদি কেউ পাপ করে থাকে তবে সেই পাপের শাস্তি তিনি যদি মারা যান তবে তার বাবা মাকে ভোগ করতে হবে। অর্থাৎ আমরা যা কর্ম করব সেই কর্মের ফল আমাদেরকে ভোগ করতেই হবে। হয়তো আজকে আমি মরে গেলাম, তবে আমার যেই কর্ম হবে সেই কর্মের যদি কোনো সুকৃতি থাকে তবে সেই ফল বাবা মা অবশ্যই ভোগ করবে। আজকে যেমন আমি প্রসাদ ভোজি এবং আশেপাশে যত সাধু সন্ন্যাসীরা থাকে তারা সবাই আমাকে আশীর্বাদ করে এবং তার পাশাপাশি আমার বাবা মাকেও আশীর্বাদ প্রদান করে এবং তাদেরকে ধন্য ধন্য করে এই কারণেই যে তোমরা অনেক ভাগ্য করে সন্তান ধারণ করেছো গর্ভে, যে তোমার ছেলে বৈষ্ণব এবং তোমার ছেলে ভগবানের চরণে নিজেকে নিবেদন করেছে। দেখুন, এটাই হচ্ছে কর্মের ফল। তো যেমন কর্ম করব তেমনই আমরা ফল পাবো। দেখুন, আজকে যদি আমি চুরি ডাকাতি করি তো ফলস্বরূপ আমার বাবা মাকে সেই চুরি ডাকাতির বদনাম ঘাড়ে নিতে হবে। তো যেমন কর্ম করব তেমনই ফল ভোগ করব। এবং বাবা মা হচ্ছে চাষি, বাবা মা যেমন চাষ করবে ফসলও ঠিক তেমনই হবে। এবং আমার পরম পূজ্য গুরুদেব এবং আমার যত সিনিয়র বৈষ্ণব বন্ধুরা রয়েছে তাদের থেকে আমি এই শিক্ষাটা পেয়েছি যে সর্বদা নিজের কর্মের প্রতি বিশ্বাস রাখো এবং তোমার কর্ম যদি সঠিক হয়ে থাকে তোমার ফলও সঠিক পাবে। অর্থাৎ আমি যদি ভালো কর্ম করে থাকি তবে এই কর্ম আমি হয়তো কালকে ফল পাবো না, তবে আমি পরশুদিন ঠিক ফল পাবো। অর্থাৎ আমাদেরকে কর্ম করতে হবে তবে ফলের আশা না করে। আমি যদি এখন কর্ম করি যে আমি কালকেই ফল পাবো, তবে সেই ফল মানে বেশিক্ষণের হবে না এবং সেই ফল আদৌ পাবো কিনা তার কোনো ঠিক নেই। কিন্তু যদি আমি কোনো নিষ্ফল কর্ম করি, অর্থাৎ মানে মনে কোনো বাসনা না নিয়ে কর্ম করি, তবে সেই কর্মের ফল অবশ্যই ফলবে এবং সেই কর্মের ফল দীর্ঘস্থায়ী হবে এবং দীর্ঘক্ষণ তা আমাদের সঙ্গেই থাকবে। যেমন আজকে যদি আমি একটা আম গাছ লাগাই, সেই আম গাছটি হয়তো কালকে ফল দেবে না, কিন্তু কিছু বছর পর সেই আম গাছটি ফলন শুরু করবে এবং এই ফলন দীর্ঘস্থায়ী হবে। ঠিক তেমনি আমরা যে সমস্ত কর্ম করি যে তৎক্ষণাৎ ফল পাবো বলে এবং ফল পাই না বলে মন ভেঙে ফেলি, তো আমাদের মনে এই জোর রাখা উচিত যে আমরা আজকে ফল পাইনি ঠিকই, তবে আমাদের কালকে বা পরশুদিন আমরা ফল ঠিকই পাবো। তো মনের মধ্যে সবসময় ভগবানের প্রতি বিশ্বাস রেখে যে কোনো কর্ম করা উচিত এবং ধর্মের পথের পথিক হয়ে যে কোনো কর্ম করা উচিত। কারণ যখন আমরা ধর্মের পথের পথিক হয়ে কোনো কর্ম করব তখন ভগবান স্বয়ং আমাদেরকে সাথ দেবেন এবং আমাদেরকে পথ দেখাবেন, একজন পথ নির্দেশক হিসাবে কাজ করবেন তিনি। যেহেতু আমরা নিজেরাই ভগবানের থেকে সৃষ্টি হচ্ছি এবং ভগবানের পরমাত্মা থেকে আমাদের এই সামান্য আত্মা সৃষ্টি, অর্থাৎ যখন আমরা মরে যাব তো তখন আমাদের এই আত্মা ভগবানের পরমাত্মার সঙ্গে মিলিত হবে। তো দেখুন, সবাই যে মিলিত হবে তা কিন্তু নয়, তাহলে তো ভূত প্রেত পিশাচ এরা সবাই মিলিত হতে পারতো। তো কেন এরা ভূত প্রেত পিশাচ হয়েছে সেই নিয়ে একটি ভিডিও তৈরি করেছি আমি, তবুও আজকে আমি তথ্যটি জানাচ্ছি। দেখুন, ভগবান আমাদের সবাইকে পাঠিয়েছে এই জগতে একটি কর্মের জন্য। তো এক একজনকে এক এক রকম কর্মে পাঠিয়েছে। আমাকে যেমন পাঠিয়েছে ধর্মের পথের পথিক হয়ে সমস্ত জনসমাজকে ভক্তির জোয়ারে ভাসিয়ে নিয়ে যাওয়ার জন্য, তো এরকম আরও অনেক বৈষ্ণব রয়েছে এবং আরও অনেক ভক্ত রয়েছে। তো ভগবান তাদেরকেও এই কারণের জন্যই পাঠিয়েছে যে তারা যাতে ভগবানের পথে সবাইকে নিয়ে আসতে পারে এবং ধর্মের পথের পথিক হয়ে চলতে পারে, জীবনে কোনো খারাপ কর্ম না করে। আমরা যে কর্মগুলো করছি, তো যদি সুকর্ম হয় তবে আমরা সুকর্মের ফল পাবো এবং একটা সময় পর আমরা ভগবানের সঙ্গে মিলিত হব। কিন্তু যারা ভগবান তাদেরকে কৃপা করে জন্ম দিয়েছে, অর্থাৎ আমাদের সবাইকে জন্ম দিয়েছে এবং জন্ম দেওয়ার পরেও আমরা মানে আত্মহত্যা করি বা সুইসাইড করি, তবে কি হবে, আমাদের এই আত্মা ঘুরে বেড়াবে। যারা পাপ করে তারা তো একটা দণ্ড পায়, ঠিক আছে, কিন্তু যারা সুইসাইড করে মারা যায় তারা সারা জীবন, অর্থাৎ তাদের মুক্তি হয় না কোনোদিনও। দেখুন, আমি বা আপনি, আমরা যদি পাপ করে থাকি তবে আমরা পাপের দণ্ড পাওয়ার পর ঠিক আমরা ভগবানের সঙ্গে মিলিত হতে পারবো। এবং যারা অধিক মাত্রায় পাপ করেন তারা তো কোনোদিন মোক্ষ লাভ পাবেই না। কিন্তু যারা সর্বদা ভক্তির পথে থাকে এবং সর্বদা ভক্তি করে, মানুষজনের সাহায্য করে, মানুষজনকে কটূক্তি প্রদান করে না, তারা ভগবানের সঙ্গে অবশ্যই মিলিত হতে পারবে এবং পরমাত্মার সঙ্গে তাদের মিলন হবেই হবে। শাস্ত্রের বর্ণনা করেছে। এবং সর্বোপরি যারা সুইসাইড করে তারা কোনোদিন মোক্ষ লাভ পায় না, তারা পিশাচযোনি পায় এবং পিশাচযোনি পেয়ে তারা আমাদের আশেপাশে ঘুরে বেড়ায় এবং তারা চায় নতুনভাবে জন্মগ্রহণ করতে হবে, তারা জন্মগ্রহণ করতে পারে না। এবং কিছু কিছু আত্মা থাকে, পূর্ণ আত্মা, তারা আবার জন্মগ্রহণ করে, কোনো গর্ভে স্থান পায়, ভগবান তাদেরকে কৃপা করেন। এবং এরকম হয় যে তারা তাদের সম্পূর্ণ লীলা সরতে পারে না, অর্থাৎ ভগবান কোনো পূর্ণ আত্মাকে পাঠায় যে একটি কাজের জন্য, তবে সেই কাজটি সম্পূর্ণ যদি না হয় এবং তার আগে যদি তাকে কেউ মেরে ফেলে, তবে তিনি আবার জন্মগ্রহণ করেন এবং জন্মগ্রহণ করে সেই লীলা সম্পূর্ণ করেন। তবে আমি বা আপনি, আমরা কোনো পূর্ণ আত্মা নই। এবং সর্বোপরি যেটা বলার সেটা আমরা সর্বদা এবং সর্বক্ষণ ভগবানের চরণে নিজেকে নিবেদন করব এবং ভগবানের কাছে কৃপা চাইবো যে প্রভু আপনি আমাদেরকে কৃপা করুন যাতে আমরা সর্বদা এবং সর্বক্ষণ আপনার ভজনা করতে পারি। দেখুন, একটা কথা বলার আছে এর মধ্যে, যে কিছুদিন আগে একজন ভক্ত কমেন্ট করেছিলেন, আমি তার কমেন্টের মানে কোনো রিপ্লাই ভিডিও করতে পারিনি, তো আজকে আমি সেই রিপ্লাই ভিডিও করছি। তো দেখুন, তো তিনি বলেছিলেন এটাই যে প্রভু, আমার বাড়ির পাশের একজন সর্বদা আমাকে কটূক্তি প্রদান করে এবং সর্বদা আমাকে বাজে বাজে মন্তব্য করে। তো দেখুন, এটা তার শিক্ষা এবং তিনি এই শিক্ষা নিয়ে চলেন এবং তিনি ধর্মের পথ থেকে বিচ্যুত। কারণ যিনি ধর্মের পথের পথিক তিনি সর্বদা এটাই বলবেন যে যতক্ষণ না কেউ আমার ক্ষতি করছে ততক্ষণ আমি তার দিকে ফিরেও তাকাবো না। এবং শ্রীকৃষ্ণ এই কথা বলেছেন যে যখন তোমার অধিকার নিয়ে কেউ ছিনিমিনি খেলবে এবং যখন তোমার সম্মান নিয়ে কেউ আঘাত দেবে, সম্মান নিয়ে কেউ খেলা করবে, তখন তুমি তাকে বুঝিয়ে দেবে যে সম্মান কোনো খেলনা করার জিনিস নয়, সম্মান একান্তই আপন এবং সম্মান বাজারে কিনতে পাওয়া যায় না, সেটি অর্জন করতে হয় এবং অনেক কষ্টের মাধ্যমে অর্জন করতে হয়। এবং সম্মান কিন্তু একদিনে অর্জন করা যায় না বা এক বছরে অর্জন করা যায় না, সম্মান সারা জীবন ধরে অর্জন করতে হয় এবং সম্মান কিন্তু এক নিমেষে নষ্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে আমাদেরকে মাথায় রাখতে হবে আমাদের সম্মানকে সব থেকে বেশি প্রায়োরিটি দিতে হবে। এবং দেখুন, তিনি এই প্রশ্নও করেছিলেন যে তাকে বাজে বাজে কথা বলা হয় এবং গালিগালাজ করা হয়। তো দেখুন, আমি একটা কথাই বলবো, এখানে আমার রাবণ এবং শূর্পণখার একটি কথা মনে পড়ে। শূর্পণখা এবং রাবণ এদের কেমন কুশিক্ষা ছিল আমি বলছি, এবং এই কুশিক্ষার জন্য তাদেরকে মরতে হয়েছিল। তো দেখুন, অন্যের জিনিসে সবসময় নিজের নিজের করলে এবং অন্যের জিনিস সবসময় আধিপত্য বিস্তার করার চেষ্টা করলে তার খারাপ হবেই হবে। যেরকম যখন রাম আর সীতা বনবাসে ছিলেন তখন শূর্পণখা গিয়েছিলেন। শূর্পণখা গিয়ে রামকে পাওয়ার চেষ্টা করেছিলেন, কারণ তিনি অতি বলবান এবং একজন সুপুরুষ ছিলেন। তাকে যে কেউ মানে যে কোনো নারী দেখেই তাকে মানে স্বামী হিসাবে চাইতেন বা স্বামী হিসাবে পাওয়ার আকাঙ্ক্ষা রাখতেন। এবং সর্বোপরি রাম একজন ভগবান। এবার সীতা সর্বদা রামের প্রতি আসক্ত থাকতেন এবং রাম সর্বদা সীতার প্রতি আসক্ত থাকতেন। এর পরিপ্রেক্ষিতে একটা কথা বলি, রাম কিন্তু ব্রহ্মচর্য পালন করেছিলেন। তার কারণ হচ্ছে একটাই, রাম কখনো নিজের স্ত্রী ছাড়া অন্য কোনো নারীর দিকে তাকায়নি। তো যখন কোনো পুরুষ বিবাহ করেও মানে অর্থাৎ স্ত্রী থাকা সত্ত্বেও অন্য কোনো নারীর দিকে না তাকায় বা অন্য কোনো নারীকে চাওয়ার বাসনা না রাখে, তবে সেই পুরুষ ব্রহ্মচারী এবং ব্রহ্মচর্য পালন করেন। এবং নারীদের ক্ষেত্রেও তাই, যখন কোনো নারী নিজের স্বামীর অতিরিক্ত অন্য কোনো পুরুষের প্রতি আসক্ত না হয় এবং নিজের স্বামী ছাড়া অন্য কোনো নারী পুরুষের দিকে আকাঙ্ক্ষা না রাখে, তবে সেই নারীও ব্রহ্মচারিণী। তো যখন কোনো পুরুষ এবং কোনো নারী ব্রহ্মচারী এবং ব্রহ্মচারিণী হয়, তখন তাদের যে শক্তি এবং যা বলবান হয় সেটা মানে অভাবনীয়, অর্থাৎ ভাবনা করা যায় না। এবং এই সমস্ত ব্রহ্মচারী এবং ব্রহ্মচারিণীর সঙ্গে তর্ক বিবাদ কখনোই করতে নেই, কারণ এরা যদি একবারের জন্য অভিশাপ দিয়ে দেয় তবে সেই অভিশাপ কাজে লাগবেই লাগবে। তো আমি সর্বদা একটা কথাই বলবো, কোনো সাধু সন্ন্যাসীদের সঙ্গে তর্ক এবং বিবাদে জড়াতে নেই, কারণ তারা সর্বদা ভগবানের চরণে নিজেকে নিজেকে নিযুক্ত করেন এবং সর্বদা ধ্যান জপ তপ করেন। তো তারা ভগবানের থেকে কৃপা পান, আশীর্বাদ পান। তো সেক্ষেত্রে তাদের অভিশাপ এবং তাদেরকে কষ্ট দিলে আমাদের জীবনে ক্ষয়ক্ষতি হবে, ভালো কিছু হবে না, খারাপের অতিরিক্ত ভালো কিছু হবে না। এবং যেটা বলার যে শূর্পণখা রাবণকে রামকে পেতে চেয়েছিল এবং রাম কিছুতেই শূর্পণখাকে চায়নি। এবং রাম বলেছিল যে আমি আমার স্ত্রীর অতিরিক্ত আমি কোনো নারীর দিকে তাকাই না, এবং এই জগতে যত নারী আছে আমার স্ত্রীর অতিরিক্ত তারা সবাই আমার মাতা স্বরূপ, আমার মাতৃস্বরূপ। তো সবাইকে আমি আমার মাতৃস্বরূপভাবেই দেখি, দৃষ্টিপাত করি। তো দেবী আপনি এখান থেকে চলে যান, তবে সে কিছুতেই মানতে চায় না। এবং যখন একটি কথোপকথনের মাধ্যমে একটি কথোপকথন শুরু হয় এবং সেই কথোপকথন একটি তর্কাতর্কি বিবাদের মানে আকার ধারণ করে। এবং লক্ষ্মণ ছিল মানে রকচটা মানুষ, লক্ষ্মণ রেগে যেত। লক্ষ্মণের যতগুলো অবতার রয়েছে লক্ষ্মণ প্রত্যেকটি অবতারেই কিন্তু রেগে যেত, মাথা গরম করতো। যখন নিতাই চাঁদ ছিল, নিতাই চাঁদও কিন্তু তাই করতো। এবং দেখবেন বলরামও যেরকম ছিল, বলরামও কিন্তু রেগে যেত। তো আমাদের এই যে বলরাম এবং যে লক্ষ্মণ, এরা কিন্তু ছিল হচ্ছে আমাদের সে তো এরা সবাই কিন্তু বাসুকীর অবতার ছিল। অর্থাৎ ভগবান শ্রী বিষ্ণু শ্রীমান নারায়ণ সর্বদা যেই নাগের উপরে বিরাজমান থাকেন, সেই নাগই পরবর্তীকালে লক্ষ্মণ এবং বলরাম হিসেবে অবতীর্ণ হয়েছিলেন এবং তিনি কিন্তু নিত্যানন্দ প্রভু। তো ভগবান বাসুকীকে অত্যন্ত ভালোবাসেন এবং তিনি সর্বদা তাকে কৃপা করেন। তো সেই জন্য প্রত্যেকটি অবতারে তার সঙ্গ দিয়েছেন বাসুকী, কারণ বাসুকী চান না যে তার প্রভু কখনো কষ্টে থাকুন এবং তার প্রভুর প্রতি কোনো আঘাত আসুক, সেই জন্য তিনি অবতীর্ণ হয়েছেন প্রত্যেকবার। এবং এই অবতারের মধ্যে দিয়ে তিনি প্রত্যেকবার সমস্ত আঘাত এবং সমস্ত কষ্ট আগে নিজের মধ্যে নিয়েছেন এবং তারপর প্রভু সেটা পেয়েছে। অর্থাৎ যদি খারাপ কোনো কিছু পেয়েছে তবে সেটা আগে নিজে পেয়েছে কষ্ট, তবে তারপর প্রভুর কাছে যেতে দিয়েছে। এবং যখন বনবাসে যায় তখন দেখা যায় লক্ষ্মণ কিন্তু যে কোনো বিপদ আসলে পরে সে বিপদ আগে নিজে গিয়ে ঢালের মতন দাঁড়াতো এবং তারপর রামকে বলতো, তারপর ভ্রাতা আপনি পরে আসবেন, আগে আমি যাব। তো এই ছিল তাদের ভক্ত এবং ভগবানের লীলা। ভক্ত এবং ভগবান লীলা মানে কি বলবো, এগুলো বর্ণনা করা আমার পক্ষে অসম্ভব, কারণ যত বর্ণনা করবো তত আমি এগুলোর প্রেমে পড়ে যাই, ভক্ত এবং ভগবানের লীলার। তো শূর্পণখাকে বারবার সাবধান করা হয়, তবে শূর্পণখা বারংবার ছলে বলে কৌশলে রামকে পাওয়ার চেষ্টা করে এবং একটা সময় দেখা যায় যে সীতাকে মারতে যায়, অর্থাৎ সীতাকে মেরে ফেলার চেষ্টা করে। তো তখন লক্ষ্মণ রেগে যায়, কারণ লক্ষ্মণ সীতাকে সর্বদা দেবীর চরণে বসিয়েছেন এবং সর্বদা নিজের মাতৃর আসনে বসিয়েছেন। তো যখন নিজের মায়ের মানে অর্থাৎ নিজের মাকে কেউ আছর দিতে যাবে, তখন একজন পুত্রের কর্তব্য যে তাকে উচিত শিক্ষা দেওয়া। তো সেক্ষেত্রে যখন আহ শূর্পণখা দেবী সীতাকে মারতে যায়, আঘাত করতে যায়, তখন লক্ষ্মণ নিজের তলোয়ার দিয়ে দেবী শূর্পণখার নাক এবং কান কেটে দেয় এবং তখন দৌড়ে চলে যায় লঙ্কায় এবং লঙ্কাধিপতি রাবণকে বলে, ভ্রাতা আমাকে রাম রামের ভাই লক্ষ্মণ আমার এই অবস্থা করেছে। তো তখন লঙ্কাধিপতি রাবণ রেগে যায় এবং বলে, ঠিক আছে আমি এদের শেষ দেখে ছাড়বো।
কিন্তু এটা একবারের জন্য বলেনি যে কেন এরকমটা হলো বা তাকে আঘাত কেন করা হলো, তার নাক কান কেন কেটে দেওয়া হলো। তো যদি নিজের বোনকে আগে সংবরণ করা হতো বা নিজের বোনকে রাবণ যদি আগে বলতো যে তোর ভুলটা কি বা তোর দোষটা কি, তুই আগে কি করেছিস সেটা আগে বল, তবে কিন্তু আজকে ওই যুদ্ধটা হতো না বা রাবণের শেষ পরিণতিও এরকম হতো না। তো দেখুন, সব কিছুই ভগবানের লীলা এবং ভগবান যখন কাউকে বর প্রদান করে তখন একটি জায়গা ফাঁকাও রাখে। এবং যেহেতু ভগবান লীলা করে এবং ভগবান হচ্ছে অবতীর্ণ হন, দেবদেবীর অবতীর্ণ হন না, তবে ভগবান জন্মগ্রহণ করেন মানব শরীরে এবং লীলা করেন। তো রাবণকে মারার জন্য এই লীলা রচনা করা হয়েছিল। ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণু লীলা রচনা করেছিলেন এবং তাকে মারার জন্য এগুলো করতেই হতো। তো এগুলো হচ্ছে লীলা। এবং অনেকেই বলবে যে রাম যদি এরকম, রাবণ যদি না এরকম করতো, সীতাকে হরণ করতো, তবে তো তাকে মরতে হতো না। দেখুন, তাকে মরতে হতোই, কারণ এটাই তার লীলা। যে কোনোভাবে তাকে মরতে হতো, কারণ এইভাবেই লীলা রচনা করেছেন শ্রীহরি শ্রী বিষ্ণু। কারণ তার মৃত্যু ঘনিয়ে এসেছিল এবং সে দীর্ঘক্ষণ ধরে, অর্থাৎ অনেক সহস্র বছর ধরে সে মানুষদের ওপরে অত্যাচার চালিয়েছে এবং নিরীহ মানুষদেরকে মেরে ফেলেছে, ঋষি মনীষীদেরকে হত্যা করেছে। তো সেই জন্য ভগবান তার শেষকৃত্য করার জন্য, অর্থাৎ তার বধ করার জন্য অবতীর্ণ হয়েছিলেন রামচন্দ্র হিসেবে এবং সীতাকে হরণ করেন এবং সীতাকে ফিরিয়ে আনার জন্য তিনি যুদ্ধ করেন এবং কোনো মানুষকে তার পাশে পায়নি, পেয়েছিল কি বানর সেনা এবং পেয়েছিল কি বনের পশু পাখি সমস্ত প্রাণীদেরকে। তবে কোনো মানব তার সঙ্গ দেয়নি লক্ষ্মণ ছাড়া, এবং হনুমান ছিল তার সঙ্গে, পরম ভক্ত হনুমান। আমরা বজরংবলীকে সবাই জানি যে তিনি কত বড় প্রভুভক্ত ছিলেন। তো এখান থেকে আমরা শিখতে পারি যে কোনো প্রাণী একবার তার প্রভুর প্রতি আসক্ত হয়ে গেলে কখনো তার স্বাদ ছাড়ে না। তো বনের কাঠবিড়ালি পাখি সবাই যে রাম সেতু তৈরি করছিল, সেই রাম সেতুতে সবাই লিখছিল জয় শ্রীরাম এবং জয় শ্রীরাম লিখে জলে ভাসিয়ে দিচ্ছিল, কারণ সমুদ্র পার হলে তবেই রাবণের যে লঙ্কা সেখানে পৌঁছতে পারবে। তো তারপর সবাই মিলে সাথ দিয়ে সেই লঙ্কায় পৌঁছয় এবং লঙ্কাধিপতি রাবণকে বধ করেন রামচন্দ্র এবং বধ করে দেবী সীতাকে অযোধ্যায় নিয়ে আসে। তো এইভাবে লঙ্কা জয়ের সূচনা হয় এবং রাম মানে রাম সমস্ত স্থানে নিজের আধিপত্য বিস্তার করে এবং আমাদের পরম পূজ্য শ্রী ভগবান রামচন্দ্র তিনি তিনার লীলা সম্পূর্ণ করেন। এবং পরবর্তীকালে সীতাকে আবার অগ্নি পরীক্ষা দিতে হয় যে তিনি যে সতী, কারণ রাম রাবণ যে তাকে হরণ করে নিয়ে গিয়েছিল এবং তার সঙ্গে যে কোনো খারাপ কিছু করেনি বা তার সতীত্ব হরণ করেনি, এর কি প্রমাণ আছে? তো সেই জন্য পরবর্তীকালে সীতাকে অগ্নি পরীক্ষা দিতে হয়েছিল। তো এরকম বারংবারভাবে সীতাকে অগ্নি পরীক্ষা দিতে হতো।
এবং সীতা একটা সময় দেখা যায় যে তিনি বসুমতী মাকে বলে যে বসুমতী মা, আপনি আমাকে নিজের কোলে স্থান দিন, কারণ আমি আর পরীক্ষা দিতে পারছি না, আমি পরীক্ষা দিতে দিতে আমি হাঁপিয়ে উঠেছি। কারণ একজন নারীকে বারংবার পরীক্ষা দিতে হয়, কোনো পুরুষকে পরীক্ষা দিতে হয় না। নারীর সতীত্ব নিয়ে বারবার প্রশ্ন ওঠে, কিন্তু কোনো পুরুষের সতীত্ব নিয়ে কখনোই প্রশ্ন ওঠে না। তো আমি এই জগতে থাকতে চাই না, আপনি আমাকে স্থান দিন মাতা। তো তখন দেবী সীতাকে বসুমতী মা ভূমি ছেদন করে, ভূমির ফাটল ধরিয়ে ভূমি থেকে উঠে এসে দেবী সীতাকে নিজের কোলে স্থান দেন এবং কোলে স্থান দিয়ে দেবী সীতাকে নিয়ে যান নিজের জায়গায়, অর্থাৎ বসুমতী মা যেখানে থাকেন সেখানে নিয়ে যান, মাটির নিচে ভূগর্ভে। তো সবাই বুঝতে পারলেন এবং জানতে পারলেন যে আমাদের কার মানে অর্থাৎ কোন প্রশ্নের পরিপ্রেক্ষিতে কি উত্তর দেওয়া উচিত, এবং যখন আমাদেরকে কেউ উত্তেজিত করার চেষ্টা করবে তখন আমাদেরকে নিজেকে প্রশমিত করতে হবে, অর্থাৎ নিজেদেরকে শান্ত করতে হবে। এবং আজকের এই তথ্য থেকে আপনারা কি শিখতে পারলেন অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আজকের এই তথ্যটি সবার কাছে শেয়ার করে দেবেন যাতে সবাই আজকের এই তথ্যটি জানতে পারে এবং বুঝতে পারে। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন এবং খারাপ লাগলে ডিসলাইক অবশ্যই করবেন, এবং অবশ্যই নিজেদের মতামত কমেন্টে জানাবেন। তবে দেখা হচ্ছে আবারও নতুন কোনো আধ্যাত্মিক তথ্য নিয়ে। ততক্ষণের জন্য সমস্ত ভক্তমণ্ডলী ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।